আজও যে মদন মোহনের বিগ্রহ আমরা দেখতে পাই বাঁকুড়া জেলায় গেলে, যে বড় মন্দির আছে, রথের অনুষ্ঠান হয়, দোল হয়, সেই বাঁকুড়া বিষ্ণুপুরের একটা কাহিনী, যার সঙ্গে যুক্ত আমাদের কলকাতার বাগবাজার। বাগবাজার নাম শুনেছি তো বাবা নাকি? জানি? হ্যাঁ, তোমার মা আমার প্রত্যেক দিন যায়। তা এই বাগবাজারের কাহিনী আমার জানা, একটু শুনে নিন। আমার ভগবান মদন মোহন নিজে উপনীত হয়েছিলেন বাগবাজারে। আজকের দেখুন, ওই এক মা, নাম হলো তার মোহিনী, পেশায় ছিলেন একজন দেহ প্রসারিণী, অর্থাৎ যাকে আমরা বাংলায় একদম জল জল করে লিখে দিলাম পতিতা। পতিতা কারা গো? আজকের সমাজে দেখুন, নারীকে আমরা পতিতা বলছি, নারীকে বলছি কলঙ্কিনী, নারীকে বলছি ধর্ষিতা, নারীকে বলছি কুলোটা। কিন্তু ভেবে দেখুন, একটা নারী কিভাবে কলঙ্কিনী হয়, একটা নারী কিভাবে ধর্ষিতা হয়, একটা নারী কিভাবে কুলোটা হয়, যদি আমাদের মতো পুরুষ না তার সঙ্গ দেয়। নারী কোনোদিন পতিতা হয় গো মা। যদি আমাদের মতো পুরুষরা তাদের কাছে না যায়, তাদের বিকৃত মানসিকতার ক্ষুধা নিবৃত্তির জন্য যদি না ওই নারীর দেহ ভোগ করে, কোনো মা কখনো পতিতা হয় না। আমার মা মোহিনী।